আজ কালী পুজো। বিভিন্ন জায়গার মতো পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকের অন্তর্গত যশোড়া কালীবাজার ব্যবসায়ী সমিতি কালী পুজো এবছর রীতিমতো জমজমাট। প্রতি বছরই এই ক্লাব সংস্থা নতুনত্বের ছোঁয়া রাখে মণ্ডপ সজ্জায়। এবছরে একটি কাল্পনিক মন্দিরের আদলে তৈরি হয়েছে এই মণ্ডপ। প্রতিমার মধ্যে রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। এবছর এই পুজো ৫৮তম বর্ষে পদার্পণ করলো।
আমাদের এটা যশোড়া কালীবাজার, যশোড়া কালীবাজার ব্যবসায়ী কল্যাণী সমিতির উদ্যোগে পুজো। আমাদের পুজোটা এই বছর ৫৮তম বর্ষ। তো আমাদের পুজোটা একটু বিগ বাজেটেরই হয়। আমাদের এই পুজোর দুদিন আগে একটা মানবিক কর্মসূচি হলো, রক্তদান শিবির। সেখানে প্রায় ২ শতাধিক মানুষ রক্ত দিয়ে গেছেন। তাছাড়াও কালকে আমাদের অঙ্কন প্রতিযোগিতা ছিল, প্রায় ৩০০ ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে হয়েছে। ক্রীড়া আবৃত্তি প্রতিযোগিতা আছে, সঙ্গীত প্রতিযোগিতা আছে, নৃত্য প্রতিযোগিতা আছে, তার সঙ্গে প্রতিদিন সাংস্কৃতিক মঞ্চ আছে। এইগুলো নিয়ে।